আচ্ছা বলেন তো, ইমাম আর মুসল্লি মোট যদি দুইজন হয়, একজন ইমাম একজন মুসল্লি, তো মুসল্লি ইমামের কোন দিকে দাঁড়াবে?
আচ্ছা বলেন তো, ইমাম আর মুসল্লি একজন ইমাম একজন দিকে দাঁড়াবে, ডানে দাঁড়াবে।
ডানে দাঁড়াবে। ছোট্ট আব্দুল্লাহ বোঝে নাই, বিশ্বনবী তাহাজ্জুদ শুরু করেছেন, উনি একতেদা করছেন আর দাঁড়াইছেন বায়ে।
আব্দুল্লাহ দাঁড়াইছেন পায়ে, কোথায় দাঁড়িয়েছেন?
কোথায় দাঁড়িয়েছেন? আব্দুল্লাহ বলেন, যখন আমি বায়ে দাঁড়ালাম, আখাযা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উযুনি আল ইউমনা ইয়াফতিলুহা, বিশ্বনবী নামাজরত অবস্থায় আমার কান ধরে টেনে আমার ডান দিকে এনে দাঁড় করায় দিলেন।
আব্দুল্লাহ বলেন, পায়ে দাঁড়ালাম, আলাইহি ওয়াসাল্লাম
পড়েন সুবহানাল্লাহ। দেখেন হাতে কলমে শিক্ষা, আর জীবনে ভুলাবে?
আর জীবনে ভুলাবে আর ভুলাবে আর ভুল হবে না।
কথা কয় না, আর ভুলাবে? আর ভুল হবে না। এভাবে বিশ্বনবীর অনেক সঙ্গ পেয়েছেন, সফর করেছেন, একই বাহনে বসেছেন, এক বাহনে বসে লম্বা নাসিহত করেছেন, বলেছেন, ইয়া গোলাম ইহফাযিল্লাহ ইয়াহফাজকা ইহফাযিল্লাহ তাজিদহু তুজাহাক ইযা সাআলতা ফাসআলিল্লাহ ওয়া ইযা ইসতাআনতা ফাসতাইন বিল্লাহ।
অনেক সঙ্গ পেয়েছেন, সফর করেছেন, এক বাহনে বসেছেন, এক বাহনে ইয়া গোলাম
আল্লাহর বিধান মানো, আল্লাহর বিধান রক্ষা করো, আল্লাহ তোমায় রক্ষা করবে।
আল্লাহর বিধান মানো, আল্লাহর বিধান রক্ষা করো, আল্লাহ তোমায় রক্ষা করবে।
আব্দুল্লাহ, চাইতে হলে আল্লাহর কাছে চাও, সাহায্য চাইতে হলে আল্লাহর কাছে সাহায্য চাও।
আল্লাহ চাইতে হলে আল্লাহর কাছে চাও, সাহায্য চাইতে হলে আল্লাহর কাছে সাহায্য চাও।
মনে রেখো, গোটা বিশ্বের সবাই যদি তোমার সাহায্য করতে চায়, ততটুকুই করতে পারবে যতটুকু আল্লাহ তোমার নসিবে রেখেছে।
মনে রাখো, গোটা সবাই যদি তোমার সাহায্য করতে চায়, ততটুকুই করতে পারবে যতটুকু আল্লাহ তোমার নসিবে রেখেছে।
গোটা বিশ্ব যদি তোমার বিরুদ্ধে ষড়যন্ত্রে দাঁড়িয়ে যায়, ক্ষতি ততটুকু করতে পারবে যতটুকু তোমার জন্য বরাদ্দ আছে, এর বাইরে কিছু করতে পারবে না।
গোটা বিশ্ব যদি তোমার ষড়যন্ত্রে দাঁড়িয়ে যায়, ক্ষতি বরাদ্দ আছে, এর বাইরে কিছু করতে পারবে না।
আওয়াজ করে বলেন ঠিক কিনা?
আওয়াজ
এভাবে হাতে কলমে শিখিয়েছেন, বিশ্বনবীর সঙ্গ পেয়েছেন।
এভাবে হাতে কলমে শিখে সঙ্গ পেয়েছে।
ওনাকে বিষ্ণু ইসা ইসলাম শিক্ষাবিদ, এডুকেটর অফ this উম্মাহ হিসেবে সিলেক্ট করেছেন, হাতে কলমে শিখিয়েছেন।
ওনাকে শিক্ষাবিদ, এডুকেটর অফ this উম্মাহ হিসেবে হাতে কলমে শিখে।
বিশ্বনবী একবার প্রকৃতির ডাকে সাড়া দিয়ে এসেছেন।
নবী একবার ডাকে সাড়া দিয়ে করতে হবে, নামাজের জন্য ওযু করতে হবে।
এখন কি করতে হবে? নামাজের জন্য অজু করতে হবে। বিশ্বনবী এসেই দেখেন অজুর বদনায় পানি ভরা, খুশি হয়ে গেলেন।
নবী এসেই দেখেন ওযুর বদনায় পানি খুশি হয়ে গেলেন।
বললেন, কে রেখেছে পানি?
কে রেখেছে পানি?
একজন বলল, আব্দুল্লাহ রেখেছে।
একজন বলল, আব্দুল্লাহ রেখেছে।
বিশ্বনবী অত্যন্ত খুশি হলেন, খুশি হয়ে একটা দোয়া করলেন, বললেন, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দীন ওয়া আল্লিমহু তাআবিল।
অত্যন্ত খুশি হলেন, খুশি হয়ে একটা দোয়া করলেন, বললেন, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দীন
আল্লাহ, তুমি আব্দুল্লাহকে দ্বীনের বুঝ দিও আর কোরআনের তাফসির শিক্ষা দিও।
আল্লাহ, তুমি আব্দুল্লাহকে দ্বীনের বুঝ দিও আর কোরআনের তাফসীর শিক্ষা দিও।
বিশ্বনবীর এই দোয়া এমন লাগা লাগছে, উনি রইসুল মুফাসসিরিন, এই পৃথিবীতে যত মুফাসসির ছিল, যত মুফাসসির আসবে, সকল মুফাসসিরের সম্রাট হিসেবে স্বীকৃত হয়েছেন
এমন লাগা লাগছে, উনি রইসুল মুফাসসিরিন, যত মুফাসসির ছিল আসবে সকল সম্রাট হিসেবে স্বীকৃত হয়েছে।
আব্দুল্লাহ ইবনে আব্বাস। বিশ্বনবী ওনারা আজান শিখান নাই, বিশ্বনবী ওনারা ল্যাঙ্গুয়েজ শিখান নাই, বিশ্বনবী ওনারা অ্যাম্বাসেডর বানান নাই, হাতে কলমে শিক্ষা দিয়েছেন।
আব্বাস আজান শিখান নাই, ল্যাঙ্গুয়েজ শিখান নাই, অ্যাম্বাসেডর বানান নাই, হাতে কলমে শিক্ষা দিয়েছেন।